গাজায় গণহত্যা নৃশংসতার পরও মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষের নীরবতায় সমালোচনা চলছে শুরু থেকেই। পশ্চিম তীরে আব্বাস বাহিনীর সাম্প্রতিক অভিযান নতুন করে বাড়িয়েছে ক্ষোভ। প্যালেস্টিনিয়ান অথরিটি পিএর কর্মকাণ্ড সবসময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থ হাসিল করেছে বলেও অভিযোগ অনেকের। দেড় দশক ধরে আব্বাসের নেতৃত্ব স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বদলে শক্তিশালী করেছে তেল আবিবের দখলদারিত্বকেই। তাই তাকে বিশ্বাসঘাতক হিসেবে বিবেচনা করে বহু ফিলিস্তিনি।
অসলো চুক্তিতে উল্লেখ ছিল ১৯৯৯ সালের মধ্যে গাজা ও পশ্চিম তীর নিয়ে গঠিত হবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র। রাজধানী হবে আল কুদস, অর্থাৎ জেরুজালেম। ৩ দশক পেরিয়ে গেলেও সেই চুক্তি আলোর মুখ দেখেনি। স্বাধীন ফিলিস্তিন গঠন সুদূর পরাহত, বরং গ্রেটার ইসরায়েল গঠনের পথে ক্রমেই এগিয়ে যাচ্ছে তেল আবিব। গত ৩০ বছর ধরে পশ্চিম তীরে ৬ গুণ বেড়েছে ইসরায়েলি দখলদারিত্ব। ১,১৫,০০০ থেকে বেড়ে অবৈধ ইহুদি অধিবাসীর সংখ্যা এখন ৭,৫০,০০০। এই প্রক্রিয়া রুখতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অবিচল তৎপরতা জরুরি ছিল, কিন্তু আব্বাসের দুর্বল নেতৃত্ব আর দুর্নীতিপূর্ণ ব্যবস্থা এই জবরদস্তিকে পক্ষান্তরে অনুমোদনই দিয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদন অনুযায়ী আব্বাসকে কৌশলগত সম্পদ বা স্ট্র্যাটেজিক অ্যাসেট হিসেবে বিবেচনা করে ইসরায়েল। কারণটাও না বোঝার কথা নয়। ইয়াসির আরাফাতের মৃত্যুর পর ২০০৫ সালে পিএলওর দায়িত্ব নেয়া মাহমুদ আব্বাস কখনো ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র ধরাকে সমর্থন দেননি, বিরোধিতা করেছেন ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলোর। উল্টো ইসরায়েলের দোসর যুক্তরাষ্ট্রের অর্থ ও পরিকল্পনায় গড়ে তুলেছেন নিজস্ব নিরাপত্তা বাহিনী। ফিলিস্তিনের বাজেটের বড় অংশ এই নিরাপত্তা খাতে ব্যয় হয়। আন্তর্জাতিক সহায়তার ৩০% চলে যায় এই বাহিনীর পেছনে। অবহেলিত থাকে শিক্ষা, স্বাস্থ্য, কৃষিখাত। ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে লড়াই করা ফিলিস্তিনি যোদ্ধাদের ঠেকানোই যেন এই বাহিনীর প্রধান উদ্দেশ্য। পশ্চিম তীরের জেনিনে আব্বাস বাহিনীর চলমান অভিযানে যা আরও দৃশ্যমান হয়েছে। অনেক বিশ্লেষকের মতে, গাজার শাসনভার থেকে হামাসকে সরিয়ে দেওয়ার কৌশল হিসেবে পশ্চিম তীরে স্বাধীনতাকামী যোদ্ধাদের বিরুদ্ধে অভিযানে নেমেছে মাহমুদ আব্বাসের প্যালেস্টিনিয়ান অথরিটি। এক কথায়, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কাজটাই এগিয়ে দিচ্ছে এই বাহিনী। ২০০৬ সালের নির্বাচনে জয়ের পরও ফিলিস্তিনের শাসনভার দেয়া হয়নি হামাসকে। ক্ষমতা ভাগাভাগি নিয়ে বোঝাপড়া না হওয়ায় সহিংসতায় জড়ায় হামাস ও ফাতাহ। শেষ পর্যন্ত পশ্চিম তীরের কর্তৃত্ব পায় ফাতাহ, তবে বিতাড়িত হয় গাজা থেকে।
দায়িত্ব পেলেও পশ্চিম তীরে ইসরায়েলিদের অনুপ্রবেশ ঠেকাতে পারেননি মাহমুদ আব্বাস। দেড় যুগ নতজানু হয়ে ক্ষমতা আঁকড়ে থাকলেও দিন দিন কমছে তার জনপ্রিয়তা। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়ার মতো আত্মবিশ্বাস নেই আব্বাসের। তাই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মন রক্ষা করেই চলতে হচ্ছে তাকে। জেরুজালেমকে রাজধানী করে ২০২০ সালের জানুয়ারিতে ডিল অব the সেঞ্চুরির কথা বলেছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মাহমুদ আব্বাস তখন সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। ৫ বছর পর ট্রাম্প যখন আবার হোয়াইট হাউসে আসছেন, তখন ছুড়ে ফেলা প্রস্তাবই লুফে নিতে উৎসাহী মাহমুদ আব্বাস। রাজনৈতিক সমঝোতায় ট্রাম্প প্রশাসনের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। Dorothy Tasrin, Jamuna news.